বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সাদিয়া কিচেনে, সবাইকে স্বাগতম জানিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডিম আর ডাল দিয়ে অনেক সহজ, টেস্টি, মজাদার রেসিপি। এভাবে রান্না করলে অনেক স্বাদ হয়। তো চলুন রান্নাটা শুরু করি। আমি এখানে পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আমি 10-15 মিনিট আগে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো এমনিতে নরম হয়ে আসছে। এখন আমি চুলার পর্যায়ে চলে যাব। চুলায় একটা কড়াই তুলে দিব। এখন আমি ডালগুলো সিদ্ধ করতে দিব। সবার প্রথমে ডালগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে সিদ্ধ করব, আর কিছু দিব না। 5 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখা ডাল, তত বেশি সময় লাগবে না। তো 5 মিনিট পর ফিরে আসলাম। আমার ডালগুলো অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে ডালগুলো নামিয়ে নিব। এদিকে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ আনা হয়েছে, অনেক দেরি হয়েছে তাই পেকে গেছে। আমি পাকা পাকাগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সিদ্ধ করা ডাল থেকে অল্প করে ডাল নিয়ে দিয়ে দিয়েছি এখানে। আপনারা চাইলে ডাল ব্লান্ডার করে দিতে পারবেন। আমি যেহেতু ডাল সিদ্ধ করে নিয়েছি ওখান থেকে দিয়ে দিয়েছি। তো সামান্য ঘরোয়া মশলা দিয়ে দিলাম। সব উপকরণ আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আমি মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার পর্যায়ে চলে আসছি। আবার চুলায় একটা আমি কড়াই তুলে দিলাম। এখন আমি ডিমটা ভাজার জন্য যা তেল প্রয়োজন ততটুকু তেল দিয়ে দিয়েছি। তো ডিম ভাজার সময় তেলটা একটু বেশি করে দিবেন, তেল কম হলে ডিম একটু কম ফুলে। আমি এখন ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি ডিমটা ভেজে নিব, নাইলে নিচের থেকে পুড়ে যাবে। 2-3 মিনিট পর ফিরে আসলাম, ডিমটা নিচের থেকে হয়ে আসছে। আমি একটা ডাকনা দিয়ে ডিমটা উল্টিয়ে নিব। আপনারা চাইলে একটা চামচ দিয়ে উল্টিয়ে নিতে পারবেন। তো গরম তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এভাবে উল্টিয়ে নিলাম। এভাবে উল্টিয়ে নিলে অনেক সুবিধা। আমি সামান্য তেল দিয়ে নিচের দিকেও হওয়ার জন্য একটু করে তেল দিয়ে দিলাম। তো আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি ডিমটা প্লেটে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটা অনেক ফুলকো হয়ে গেছে। তো ডিমটা ঢেলে নিয়ে আমি এখন আবার চুলায় আরেকটা কড়াই তুলে দিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারবেন, আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে সরিষা। সরিষাটা বেটেও ইউজ করতে পারবেন। এখন আমি প্রথমে দিলাম এখানে আগে থেকে কেটে রাখা রসুন, আমি 7-8 কোয়া দিয়ে দিলাম। রসুনগুলো আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নিব। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এখন দিয়ে দিলাম আমি আবার মশলা, আমার বাড়িতে যা মশলা ইউজ করে তা দিয়ে দিলাম। তো ঘরোয়া উপকরণ দিয়ে হচ্ছে একটি টেস্টি রেসিপি। এখন দিয়ে দিলাম আমি শুকনো মরিচের গুঁড়া। আমি আগে থেকে মরিচগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে উপকরণগুলো কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সব উপকরণগুলো কিছুক্ষণের জন্য কষাতে দিব। প্রায় 5 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এদিকে মশলা কষাতে কষাতে আমি করে নিয়েছি। তো আমি প্রথমে চারিপাশ দিয়ে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি যেন পিসগুলো সুন্দর হয়। তো এটা গরম থাকতে কাটতে যাবেন না, ভেঙে যাবে, তো ঠান্ডা করে কাটতে হবে। এভাবে স্কোয়ার করে কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একবার, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই ভিডিওটি কারো উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবেই কেটে নিলাম।
তো আমি আবার চুলার পর্যায়ে চল, মশলা প্রায় কষানো শেষ, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো মশলা যতই বেশি কষাবেন ততই তরকারি ভালো আসবে। আমি আর কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ মশলার উপরে তেল উঠে আসে নাই ততক্ষণ কষাবো। তো কিছুক্ষণ কষিয়ে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল উপরে উঠে আসছে। আমি আর একটু নাড়িয়ে ছাড়িয়ে এখন আমি আগে থেকে সিদ্ধ করা ডালগুলো এখানে দিয়ে দিব। আমি ডালের মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। ডালের পাতিলটা ধুয়ে ডালগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে ডালগুলো ভালো করে, আসলে রেসিপিটা অনেক টেস্টি হয়েছে, অনেক স্বাদের হয়েছিল। তো ভাবলাম আপনাদের মাঝে পরিবারের সবাই পছন্দ হয়েছে। মাছ মাংস চাইলে এভাবেই ডাল আর ডিম দিয়ে রান্না করে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি লবণগুলো একটু করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা একদম নাটা লাগিয়ে দিলাম। এখন আমি আগে থেকে কেটে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একদম মিডিয়ামের থাকে, নাহলে ডাল ঘন সে ডিমগুলো দিয়ে আমি আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি যেন ডিমগুলো ভেঙে না যায়। আস্তে আস্তে নেড়ে ছেড়ে আমি কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিব। কমিয়ে প্রায় 5-6 মিনিট পর্যন্ত সিদ্ধ করব। যেহেতু সবগুলো রান্না করা, তত বেশি সিদ্ধ করতে হবে না। 5 মিনিট পর ফিরে আসলাম, তরকারি ব্লক উঠে গেছে, অনেক সুন্দর করে সিদ্ধ হচ্ছে। আমি আর কিছুক্ষণ রাখবো, প্রায় আস্তে আস্তে আলতো করে নেড়ে দিচ্ছি। আর 2-1 মিনিট রেখে আমি চুলাবো। আমি আবার আপনাদের ঢাকনাটা উল্টিয়ে দেখাচ্ছি, শুকিয়ে আসছে। এভাবে ডাল আর ডিম ভুনা করে খেয়ে নেবেন। আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আপনাদের ফাইনাল লুকটা দেখাতে যাচ্ছি। ঘ্রাণটাও ভালো আসতেছে, খেতেও দারুণ হয়েছিল। তবুও আমি আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি, দেখেন। আজ এই পর্যন্ত, এতক্ষণ আমার সাথে। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।